আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে এবং ফেসবুক পেজের সাথেই থাকুন ইনশাআল্লাহ। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এনআইডি কার্ড আসল কিংবা নকল কিভাবে চেক করবেন খুব সহজেই। তো দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা যে কোনো একটা ক্রোমে চলে যাবেন, আমি গুগল ক্রোমে চলে যাচ্ছি, ঠিক আছে? চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে ক্লিক করবেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন upensiongov.com.bd, ঠিক আছে? এটা ক্লিক করার পরে এখানে একটা ওয়েবসাইট আসবে, সেটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এই ওয়েবসাইটটাতে ক্লিক করতে হবে, আমি ক্লিক করে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই, আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে যারা অ্যাড হবেন তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? তো আমাদের এখানে বর্তমান মেম্বার কত আছে, আর আমরা কিন্তু 50% ডিসকাউন্ট দিচ্ছি যারা অফার সেল এবং ক্রয়, ঠিক আছে, যারা করতে চান তারা অবশ্যই আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আমাদের এখানে পাইকারি অফার ইনশাল্লাহ কিনতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে বর্তমান মেম্বার আছে 634 জন, ঠিক আছে? তো যারা দোকানদার ভাই আছেন তারা অবশ্যই আমাদের এখান থেকে খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ অফার, ঠিক আছে? খুব কম দামে আপনাদেরকে দেখিয়ে দিই আমি। যেমন দেখেন বিএল একজনে নিট করছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, একটু ওয়েট করেন। বিএল 60 জিবি 1500 মিনিট, যেটা 998 টাকার প্যাকেজ, এখানে এটা কিন্তু রেট দিছে 620 টাকা, 620 টাকা, 620 টাকা, 620 টাকা। মাঝে মাঝে কিন্তু আপনারা 590 টাকা, 80 টাকা এমনও প্রাইস যায়, ঠিক আছে? তো যারা কিনতে চান তারা আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে অ্যাড হয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখানে আপনারা করতে হবে হচ্ছে, আপনারা ওই দেখেন ডান পাশে একটা লেখা আছে পেনশন রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তার আগে আপনারা ওই যে এটা ডেস্কটপ সাইট করে নিতে হবে, ঠিক আছে? এটা অবশ্যই ডেস্কটপ সাইট আপনারা করে নেবেন, ঠিক আছে? আমার এখানে ডেস্কটপ সাইট করা আছে, আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, ঠিক আছে? আমি করে নিয়েছি। তারপরে পেনশন রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে এটা একটু আপনারা বড় করে নেবেন।
এখানে ক্লিক করবেন হচ্ছে আমি সম্মত আছি, ঠিক আছে? এটাতে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে আপনারা করবেন হচ্ছে যে কোনো চারটার মধ্যে যে কোনো একটা দিয়ে দিবেন, ঠিক আছে? একটা না হলে আরেকটা দিবেন, ঠিক আছে? তো আমি সুরক্ষা দিয়ে দিলাম। তারপরে আপনাদেরকে এখানে জন্মসাল অবশ্যই আপনাদেরকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তারপরে আপনারা এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, যেটা এটা একটা ওটিপি আসবে, আপনারা ওটিপিটা অবশ্যই এখানে বসাইতে হবে, ঠিক আছে? বসাইলাম। তারপরে দেখেন এখানে যে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা অবশ্যই এখানে লিখতে হবে, ঠিক আছে? দেখেন আবার একটা নতুন ক্যাপচার নিতে পারবেন, এখানে আপনারা ক্লিক করে নতুন ক্যাপচার নিতে পারবেন, ঠিক আছে? তো আমি ক্যাপচারটা এখানে বসাই দিলাম, যেভাবে আছে ঠিক সেভাবে বসাই দিবেন, অন্য কোনোভাবে বসাইলে হবে না এটা, ঠিক আছে? তারপরে এখানে পরবর্তী পেজে ক্লিক করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? আমি কিন্তু এনআইডি নাম্বার কিন্তু আমি প্রবেশ করাই নাই, যার জন্য এই সমস্যা। আমি এনআইডি নাম্বারটা প্রবেশ করে দিচ্ছি। দেখেন তারপরে কিন্তু মোবাইলে কিন্তু ওটিপি আসছে, অবশ্যই ক্যাপচারটা এবং সবকিছু 100% সঠিক তথ্য দিবেন, ঠিক আছে? তো আমার কিন্তু ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসাই দিচ্ছি, ঠিক আছে? তারপরে আপনাদেরকে ক্লিক করতে হবে পরবর্তী পেজ, ঠিক আছে? তো আমি ক্লিক করে দিলাম। দেখেন আমার কিন্তু আমার এনআইডি কার্ডটার যে আসল, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের এখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে? সম্পূর্ণ চলে আসছে কিন্তু, ঠিক আছে? এখানে জাতীয় পরিচয় নাম্বার, তারপরে আমার নাম, পিতার নাম মোটামুটি চলে আসছে, ঠিক আছে? আপনারা খুব সহজেই এটা চেক করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই আর যারা ফেসবুক পেজটা ফলো করেন নাই, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যারা আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে অ্যাড হতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।